আপনার মেয়েরে বিয়ে করার পর থেকে আমি পাগল হয়ে গেছি, নাচতে শিখে গেছি। এখন আপনি বলবেন ঢেচা ঢেচা ও বিশু বিশু, নাচি নাচি, ও নাচো ও নাচো, এমনি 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 এমনি।
এমনি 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 দিস.
আপনার মেয়েকে আপনি ভালো কইরা আমার বাসায় দিবেন, আর না হলে আপনার মেয়েকে নিয়ে আমি সংসার করব না। তুমি কোনোদিন বলতে পারবা তোমার আমি থাপ্পড় দিছি? বলো।
এই যে অহনি তো দিলি, অহনি তো দিলি, অহনি তো দিলি।
এটা তো কথার কথা বুঝাইতেছি
এই তো কথার কথা, আমিও তো বুঝাইতেছি আমার মায়ের এমনি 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 এমনি।
না। হ্যাঁ, তোর বাপরে ডাক, ডাক তোর বাপরে।
আব্বা, আব্বা,
আব্বা আব্বা, খাওয়াই নেই এতদিন, খাওয়াই নেই তোরে। হ্যাঁ, শয়তানের বাচ্চা, হারামির বাচ্চা, চাইস কে টাকাস কামার দিকে এমনি
আব্বা,
ঠিক আছে, কখন আসছিস?
মাত্রই আসলাম।
এত জোরে ডাক দিতে হয়? জামাই কো,
আছে জামাই আছে, জামাইয়ের এটা কি দরকার? হ্যাঁ, এদিকে আন।
কি সমস্যা?
কি মাইয়া জন্ম দিছেন? হ্যাঁ, এদিকে আন, এদিকে চাপেন। কি মাইয়া জন্ম দিছেন? কি মাইয়া জন্ম দিছেন? পারিবারিক কোনো শিক্ষা দিতে পারেন নাই, অভদ্র ছোট লোক কোথাকার।
আমার সাথে এরকম আচরণ করতেছো কেন?
কার সাথে করুম, কার সাথে করুম? ওর বাপ আপনি, গার্জিয়ান আপনি, তা আপনার সাথে আমার করতে ও মন ছিল না। আসসালামু আলাইকুম, ভালো আছেন আব্বা? হ্যাঁ,
আমি কি তোমার শালা সম্বন্ধী?
কে একবার বলছি আপনি আমার শালা সম্বন্ধে
ধাক্কাইতে ধাক্কাইতে নিয়ে আইলা।
ধাক্কাইতে ধাক্কাতে আনি নাই, বলছি আব্বা আসেন, ভিতরে চলেন, আব্বা বসেন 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 বসেন। হইছে?
তোমার কি মাথায় সমস্যা আছে?
মাথায় আগে সমস্যা ছিল না আব্বা, আগে নেশা পানি করতাম না আব্বা, বর্তমানে করি না, কিন্তু আপনার মেয়ের সাথে থাইকা এগুলো অটোমেটিক আইসা পড়ছে।
নেশাবানি করো নাকি? এখন করো? কি কয়?
আপনার মেয়েরে এই যে পারিবারিক যে শিক্ষাগুলো আছে, সংসারে কিভাবে সবার সাথে চইলা ফিরা থাকতে হয়, খাইতে হয়, মিলমিশ কইরা, এগুলো কি শিক্ষা দেন?
হুম,
এগুলো কি শিক্ষা দেন নাই আপনার মেয়েরে?
কি মনে হয় তোমার?
আপনি দিছেন কিনা আমি সেটা জিজ্ঞেস করছি।
অবশ্যই প্রত্যেকটা বাবা মাই তাকে পারিবারিক শিক্ষা গড়ে তোলে।
শিক্ষা গড়ে তুলে, কিন্তু আপনার মেয়ে আমার বাসায় যাইয়া আমার বাড়িতে ডেলি মনে করেন বিগ ফাইট করে, যুদ্ধ করে।
হুম, তোমার লগে তো করবো,
আমার লগে করলে তো কোনো দুঃখ ছিল না,
স্বামীর লগে তো যুদ্ধ করবো, যুদ্ধ কি আরেক বেটার লগে করবো?
করুক, আমার সাথে যুদ্ধ করলে তো কোনো আমার সমস্যা ছিল না, আমার ক্ষতি নাই। তাহলে আপনার এত কথা বলতাম না। আপনার মেয়ে এই যে সকালবেলা ঘুমের থেকে উঠা শুরু করে আমার মার লগে, বোনের লগে, ভাইয়ের লগে, বাপের লগে, বাস্তার লগে, বাস্তির লগে, আমার ফুপুর লগে, ফুপার লগে, খালুর লগে, খালার লগে, সবার লগে ও ঝগড়া করে।
আর কেউ নাই,
আছে তো
তাদেরকে খবর দিয়ে নিয়ে যায়।
ওই বাচ্চা কাচ্চাগুলো তো আছে বাড়িতে, আমরা তো একটা যৌথ ফ্যামিলি আছে।
আচ্ছা, আশেপাশে আশেপাশে কেউ নাই? এক কাজ করলে নিতে পারো, মেয়ে নিয়ে আলাদা থাকলে নিতে পারো।
হ্যাঁ, আমি ছেলে আলাদা থাকবো আপনার মেয়ে নিয়ে, আমার বাপ ফলাই দিব।
সমস্যা কি? সমস্যা কোথায়? আমি বিয়ে করে আমার বোনই আলাদা রয়েছি না?
আপনার কি মাথা কি আছে না গেছে?
পুরা মাথা মাথা ভর্তি চুল, শুধু একটু পাকছে।
আপনার চুল পাকলে কি হয়েছে? তো বয়সে পাকে নাই, বাতাসে পাকছে। বাতাসে পাকছে দেখে আপনি বলতেছেন আপনার মেয়ের নিয়ে আমি আলাদা থাকবো।
সমস্যা কোথায়?
সমস্যা আপনি বুঝেন না?
তোমার শাশুড়ি নিয়ে আমি আলাদা রয়েছি না?
আপনি আলাদা রয়েছেন, আপনার হিসাব আলাদা, আপনার তো যৌথ ফ্যামিলি ছিল না, আর আপনার বাবা মায়ের জন্য আপনার মায়া ছিল না, মহব্বত ছিল না। আমার আমার বাবা মায়ের আমার আমার বাবা মায়ের প্রতি অনেক ভালোবাসা, অনেক মায়া, অনেক মহব্বত। আমি পারবো না আপনার মেয়ের নিয়ে আলাদা থাকতে। আমি আপনার মেয়েরে আপনার বাসায় দিয়ে গেলাম, যদি কোনোদিন ভালো হয় নিব, নাহলে নিব না। কথা বুঝে
ফাইজলামি করতে আইছো না?
কথাবার্তা সাবধানে বলেন।
সাবধানে মানে?
ফাইজলামি এটা কোন শব্দ?
বুঝলাম না, তুমি এরকম হাত নাড়ায় কথা বলতেছো কেন?
তা আমি কি পাওলারের কথা বলবো? আছে হাত, হাত আছে, হাত দিয়েই তো কথা বলবো।
আবার বুঝলাম না, তোমার স্টাইল অন্যরকম, পকেটের মধ্যে এরকম একটা হাত দিয়ে রাখছো, আবার এরকম এরকম, ওই ওই দেখ, দেখছো অবস্থা?
কেমন স্টাইল আমার? হ্যাঁ
তোমার কি ছবি তুলতেছে কেউ?
আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি আপনার মেয়ের নিয়ে আমি সংসার করতে পারবো না, না না, বুঝছে
বুঝলাম না, এখানে কি তুমি ক্যারাটে প্র্যাকটিস করতে আসছো নাকি?
না? আপনি যে বললেন হাত দিয়ে এইভাবে নেড়ে নেড়ে কথা বলেন, এই জন্য পাও দিয়ে কথা বলতেছি, ভালোভাবে বুঝেন।
দেখ করে কি দেখ,
আপনার মেয়েকে আপনি ভালো কইরা আমার বাসায় দিবেন, আর না হলে আপনার মেয়েকে নিয়ে আমি সংসার করব না। বুঝাইতে পারছি?
বুঝলাম না, তুমি কি নাচের প্র্যাকটিস করতেছো না?
হ্যাঁ, নাচের প্র্যাকটিস। আপনার মেয়ের সাথে সংসার করার পর থেকে আমি নাচের প্র্যাকটিস শিখে গেছি গা।
ওই দেখ করে কি দেখ, বুঝলাম না কিছু। তোমার মধ্যে তো অনেক সমস্যা, তোমার কবিরাজ দেখাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, কবিরাজ যাইব, শুধু কবিরাজকে ওই মেন্টাল হসপিটাল থেকে ডাক্তার নিয়ে এসেন। আমি মেন্টাল হয়ে গেছি গা, আমি মেন্টালি সিক, বুঝেন নাই?
আসলে হয়ে গেছে। হ্যাঁ এটাই ঠিক,
হ্যাঁ আমিও তো বুঝছি এটাই ঠিক।
তুমি মেন্টালি সিক, এটাই ঠিক।
হ্যাঁ আমি তো সেটাই বলি।
হ্যাঁ তাহলে আগে ভালো হও মিয়া।
আপনার মেয়ে নিয়ে সংসার করতে করতে
ওই দেখ আবার গুড্ডি উড়ায়।
আপনার মেয়ের বিয়ে করার পর থেকে আমি পাগল হয়ে গেছি, নাচতে শিখে গেছি। এখন আপনি বলবেন ঢেচা ঢেচা, ও পিসু পিসু, নাচি নাচি, ও নাচো ও নাচো, রেগুলার আমার এভাবে নাচায় আপনার মেয়ে।
বুঝলাম না কিছু, তুমি যাত্রা টাত্রা করতে আগে
হ্যাঁ যাব না, এই যাব না, আপনার মেয়ে আমার সংসারে যে আমার সংসার তাস তাস করে ফেলছে, যাব না। এখন আপনি এটার একটা সমাধান দেন, যাব না।
পুরাই পাগল হয়ে গেছে গা। তোমার লগে আমার মেয়ের সংসার করানো ঠিক হবো না।
ধর মিয়া, আপনি কেমনে বুঝলেন আপনার মেয়ের নিয়ে?
এই বেটা মিয়া কারে কয়? মিয়া কারে কয়? মিয়া কারে কয়?
আমার আপনি ধাক্কা দিছেন? হ্যাঁ কি বুঝলেন, ধাক্কা দিলেন কি লিখ আপনি?
বুঝলাম না কিছু।
হ্যাঁ মিয়া, আমি আপনার মেয়ের জামাই মিয়া, সম্মান দিয়ে কথা বলেন মিয়া।
এই বেটা আমি তো তোর শ্বশুর বেটা, তুই আমার গায়ে হাত দিস কে?
তুই আমার শ্বশুর বেটা, শ্বশুর নামের কলঙ্ক। তোমার মেরে আজ থেকে তোমার বাড়িতে দিয়ে গেলাম, আমি আর কোনোদিন তোমার মেরে নিয়ে সংসার করবো না। তুমি বেয়াদবি করছো আমার সাথে, মেয়ের জামাইয়ের সাথে বেয়াদবি।
এ বেড়ে হন, তুই একটা চরম মাপের বেয়াদব বেটা, চরম মাপের বেয়াদব, তোর চোদ্দ গোষ্ঠী বেয়াদব।
কার চোদ্দ গোষ্ঠী বেদব? আপনার চোদ্দ গোষ্ঠী বেদব, আপনার ছেলে মেয়ে বেদব, আপনার বউ ছিল বেদব। আপনাদের সাথে কথা বলে লাভ নাই, আমার এই মন মানসিকতা আমি নষ্ট করতে চাই না।
এ বেটা, তোর মা বেয়াদব, তোর বাপ বেয়াদব, তোর নানি বেয়াদব, তোর নানা বেয়াদব, তোর খালু বেয়াদব, তোর দুলাভাই বেয়াদব, তোর শালা বেয়াদব, তোর চোদ্দ গোষ্ঠী বেয়াদব।
এতক্ষণ যে লম্বা লম্বা বয়ান দিলেন, আমার কারা কারা বেদব, আমার এরা কেউ বেদব না, সবাই সভ্য সমাজে বাস করে। আপনি বেদব, আপনার বাপ বেদব, আপনার মা বেদব, আপনার দাদি বেদব, আপনার দাদা বেদব, আপনার ফুবু বেদব, আপনার ফুবা বেদব, আপনার খালা বেদব, আপনার খালু বেদব, আপনারা সবাই বেদবের গোষ্ঠী বেদব। বেদব দীক্ষা মেয়েটারে শিক্ষা দীক্ষা দিতে পারেন, আপনিও বেদবি করতেছেন। কার সাথে? সম্মানীয় কে? আমি আপনার মেয়ের জামাই। লোকটা সুবিধার না আপনি।
হালাল পুতের মনে হয় চোদ্দ গোষ্ঠী মনে হয় কেন বাসার আসলো, রাস্তায় আইটা আইটা পরিবেশ তো।
আমার চোদ্দ গোষ্ঠী ক্যানভাসারা ছিল না, আপনার চোদ্দ গোষ্ঠী ক্যানভাসারা ছিল। যেভাবে মুখ চালান আপনি, আমার মনে হইতেছে ফুটপাতে বসে আপনারা কাগজ দেয়, এই কাগজ কাগজ লাগবে কাগজ, বেয়াদব।
চিন্তা করছস কত বড় বেয়াদবের বেয়াদব। হ্যাঁ এই বেড়ে হালার বউ, তোর নানি কালা সাবান ব্যস্ত, তোর নানা ফুটপাতে বয়ে পানি ফল ব্যস্ত, তোর বাপে বাদাম ব্যস্ত, হালার ভূত।
এই মিয়া, আপনার মুখের ব্যবহার শুনলে কি মনে হয় জানেন? আগে পচা সাবান বেচতো না, পচা, আপনার ওই পচা সাবান বেচতেন কোথায় বসে জানেন? তার ড্রেনের পাশে বসা। মাঝে মধ্যে মানুষের কাপড় চুপড়ও পচা সাবানটা ধুইয়া এরপর দিতেন।
তোর নানি তোর নানা ওইটা সুপারভাইজার আসলো, যা হিসাব লইতো, কালার ভূত।
আমার নানা নানি সুপারভাইজার ছিল না, আপনার নানা নানি বাস কাউন্টারের লোক ছিল। এই আসেন, সিট খালি আছে, সিট খালি আছে, আসেন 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 আসেন, এরকম এরকম করতো। এই আপনি ওই ধারাটা পাইছেন।
তোকে পুরা জাত গোষ্ঠী দেখছি বেটা, বাসে হেলপারি করছে বেটা, বাই রিক্সা ডাইনে প্লাস্টিক, এই brake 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 brake
হ্যাঁ, এই যে আপনি ব্রেক দিত, ব্রেক ব্রেক ব্রেক, দেখছেন না আপনি?
করে কি?
আপনি তো তখন ওই ওই বাসের ভিতরে উঠতেন, আপনার কাছে ভাড়া কাটতো। হ্যাঁ শুনেন, এই ধরনের কথাবার্তা যদি বলেন আমি আপনার মেয়েকে নিবই না।
এই বেটা তোর মত বখাটার কাছে আমার মাইয়ার দিমো না বেটা, বেটা ফাজিল বেটা, কি করবো তোরে, কি করবো তোরে, ঘুরে চুমা দিব বেটা, ফাজিল বেটা, বেয়াদব।
গায়ের দেন কে? গায়ের দিলেন কে? গায়ের দেন কে? C C C C C, জানতাম এতদিন আপনাদের আসলে মুখ খারাপ, আপনাদের চরিত্র খারাপ এটাও জানতাম না।
হুম এমন।
এর লিগে তো মাইয়ার জামাইয়ের সুমা দিতে আসেন। কত বড় বেয়াদব আপনি, একবার চিন্তা করে দেখেন, মেয়েটারে মানুষ করতে পারেন নাই, কি জন্ম দিছেন?
আরে বেটা, তোর বাপে তোর মানুষ করতে পারছিস বেটা, ও মানুষ বেটা
এই মেয়ে, আমার কেউ দেখে কইব আমি অমানুষ? আমি মানুষ, মানুষ, মানুষ।
না। হ্যাঁ হ্যাঁ, তুই মানুষ না বেটা, তুই মান হুস বেটা, মান হুস বাইরে আনতে বেটা ফাজিল।
আবার এই মেয়ে ধাক্কা ধাক্কি করেন কেন? হ্যাঁ, শ্বশুর দিয়ে কিছু কই না, নাহলে এত বন্যা বয়, বন্যা বন্যা বন্যা।
এই বেটা, এই সোফা উড়াই মারুম গেলাম,
হ্যাঁ, আমার লগে মনে হয় হাত নেই, ব্যাংকে দিয়েছি, আমিও সোফা উড়াই মেরে দেবো কিন্তু।
সোফা কি তখন
হ্যাঁ, আমার শ্বশুরের সোফা।
শ্বশুর বেটা, আমি তোর জামাই হিসেবে মানি না বেটা, যা বেটা ভাগ।
হ্যাঁ বেটা, তুই কি বেটা, তোর শ্বশুর হিসেবে মানে কেটা? এই তোর বাপের ক ভালো হয়ে যেতে তোর খবর আছে।
এ বেটা তুই আমার মায়ের দিকে বেটা আঙ্গুল গাছকে বেটা, আমার মায়ের দিকে আঙ্গুল গাছকে বেটা।
এই বেটা, তোর মায়ের যে আঙ্গুল না অনেক কিছুই দিবি, তোর সমস্যা আছে
অনেক কিছু তো দিছসই, বাইক নিয়ে দিছস না, চোখে তো সাজা রাখছস।
লাগলে এখনো নিয়ে দিব, এই হাত অনেক কিছু দিব।
শালার পুতে কয় তোর এক করে এটা উড়ায় মারু বান্দির পুত।
শালার আমার রুচি কেমন হইলো? এই ভাইয়ের লগে আমি থাকুম, আমি কিছু করুম?
হুম
C C C C C, তুই কেমনে পারলি? হ্যাঁ, এই ভাইয়ারে বিয়া করতে তুই কেমনে পারলি? এই নে আয়া তুই মুখ দিতে এই বেটার মায়ের তুই বিয়া করছিস। আসলে উচিত কি জানোস? হুম, তোর শাসন করা। তোর যদি শাসন করতো তাহলে এইবারের মেয়ে বিয়া করতি না। তুই খারাপ।
হুম হুম ঠিক আছে ঠিক আছে।
তোর আমি বিয়া করছিলাম কি লিগা?
মেয়ে তুই মারস কে বেটা আমার মেয়ে?
এই বেটা গায়ের দোষ, গায়ের দোষ, গায়ের দোষ।
তুই তুই বেটা তুই বেটা তুই বেটা আমার মেয়ের মারস কে বেটা? ফাজিল বেটা
শালার বুই রয়েছে, শালার বাত আছে। হ্যাঁ, মেয়ের জামাইয়ের সাথে বেয়াদবি করে, বেয়াদব কোথাকার।
ফাজিল। এই বেটা যাবি হেন মুচা তো চেন ছিল আপনি শালার মুতে ধরে নাই ওখানে, মুতে ধরে লোক, মুতে ধরে নাই।
মত মত আমি এনে লমু, মত মত। আল্লাহর মুততে পারস না, আবার আবার মুততে দেবি, মুততে দেবো, মুততে দেবো। বেটা ক্ষমতা থাকলে মুততে দিবি, ক্ষমতা তো নাই। তোর মায়ের দিয়া গেলাম, আমার বাড়ির ত্রিশ মানে যদি পাঠাইছস তোর খবর আছে, আমি কই দিছি।
তোর বাড়ির দরজার সামনে আমার মাইয়া যাবো না, যাবাক
ধাক্কা যাইতাছি না, তোর পাশে কি করে থাকতেছি? ধাক্কা ধাক্কি করস বেড়া, ফাউল লোক কোথাকার। এই জন্য তোর বেদব কই, এই জন্য বলছি বাপ মায়ের শিক্ষা দিতে পারে নাই। শিক্ষা দিলে সুন্দর আচরণ করতো। বাপ ধরে বাবালির বউ বাবালি, বাপ মারাইতেছে।
শালার বোধ তুই আমার বাড়ির সামলাবি না। তোর যদি আমার বাড়ির সামনে পাই না, তোরে তোর ডাইলের বাতিলা ভিক্ষা মারুম আমি।
দে ঠিক আমার
ডাইল রান্না নাই আজকা।
কুরুদ দেয়, কালি কুরুদ দেয়, কুরুদ দিয়া লাভ নাই তো। কুরুতের আগে যে ভূত এটা থাকতেই, আমার আছে সেটা।
হুম কুদ্দুস বয়াতি
আমি তো কুদ্দুস বয়াতি, তুমি তো কোনো বয়াতের ভিতরেই পড়ো না।
না, আমরা বয়াতি না, বাউল শিল্পীও না, আমরা পপ সম্রাট।
পট সম্রাট, ঠিক আছে, কেমন পট সম্রাট, আমরা মুতে দিব, মুতে দিব, চেন খুলে মুতে দিব, এছাড়া তো আর কিছু নাই।
হুম হুম আরে বেটা অনেক কিছু পারি বেটা, যাবাক।
আমার মাঝে মধ্যে ইচ্ছা করে কি জানোস? হুম, কি রে তোর বাপের কষ্ট নাই? তোর যে মাঝে মধ্যে গানাই তোর।
তুই আমার সামনে আমার মায়ের মানুষ সাহস কত বড় বেদব,
আমি যদি আর বেদবের ঘরের সন্তান হইতাম না, ঠিকই তোর একটা চটকনা দিতাম।
চটকানো তো দিলেই বেটা।
এটা কি করলেন আপনি?
কি এখন আবার আপনি এতক্ষণ না তুই কি তুমি করে কইছস, আর আপনি করে কইলি কে?
কারে তুমি করে গেছি? কারে তুমি করে গেছি?
কস নি আমার একবারও।
হ্যাঁ, ওরম শিক্ষা দীক্ষা আমার বাপ মাই বড় করে না।
হ্যাঁ
আপনি আমার শ্বশুর, সম্মান দেই, এই যে দেন সালাম করতেছি, এই যে দেন।
হ্যাঁ
আর আপনি কি করলেন? আমার থাপ্পড় দিলেন। আমি আপনার এত সম্মান করার পরও
আব্বা তুমি কয় নাই তো তুই কইছে।
তুই কই কি রে, তুই কইরা কইছস?
কারে?
আব্বারে।
ছি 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 ছি, বুঝ তুই আমার এমনি করে ধাক্কা দিস কে?
আপনার কি মাথা নষ্ট? আপনি আমার শ্বশুর না? আপনি, আমি বুঝাইতাছি, আপনাকে আমি থাপ্পড় দি,
তো তুই তো থাপড় দিয়ে দিছস। হ্যাঁ বেটা থাপড় দিয়ে আবার কথা বল। ওই আমগো এখানে একটা লোক আছে, রিক্সার থেকে নাই মা, রিক্সাওয়ালার লগে ঝগড়া লাগে, লাগে কি কয় জানস? রে তোকে আমি এখনো গালি দিচ্ছি না। তোর অবস্থা সেরকম। তুই আমার থাপড় দিয়া কইতাছস, আমি কি আপনার থাপড় দিছি? আমি কি আপনার থাপড় দিছি?
তুমি কোনোদিন বলতে পারবা তোমার আমি থাপ্পড় দিছি? বলো।
এই যে অহনিতে দিলি, অহনিতে দিলি, অহনিতে দিলি।
এটা তো কথার কথা বুঝাইতেছি।
এই তো কথার কথা, আমিও তো বুঝাইতেছি আমার মায়ের এমনি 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 থাপড় দিছি, এমনি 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 দিস.
আমি কোনোদিন এমনি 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 এমনি
বন্ধর বাচ্চা বন্ধ।
আমি বন্ড না, আপনি বন্ড। কেন মেয়ের জামার গায়ে হাত দিবেন?
তুই কেন শ্বশুরের গায়ে হাত দিস?
আমি কখনো দেইনি, আমি দেই না, আমি কখনো দেই না।
তুই দেস না, সব সময় দেস, সব সময় দেস।
আমি বেদব না তো, আপনি বেদব।
তুই বেদব, চরম বেদব।
আপনার বাপে বেদব এর লিগেই, আপনার মায়ও বেদব।
তোর চোদ্দ গোষ্ঠী বেদব, তোর আঠাশ গোষ্ঠী বেদব, তোর বিয়াল্লিশ গোষ্ঠী বেদব।
হইছে থামো।
তুই কথা কস কেন? হ্যাঁ লোক, আমি বুঝতেছি।
একশো বার কথা কইব বেটা, আমার মেয়ে আমার লোক কথা কইব না, কার লোক কথা কইব?
হ্যাঁ বেটা, ধাক্কা দেস কি লিগে?
এই বেটা তুই আমার ধাক্কা দিস কে বেটা?
তুই আমার কি লাগস?
তুই আমার কি লাগস?
হ্যাঁ, আমি তোর মাইয়ের জামাই।
তুই আমার কি লাগস? আমি তোর শ্বশুর, তো তুই জামাই হইছিস গেছে বেটা।
তো শ্বশুর গেছে বেটা? হ্যাঁ গেছে। আমি তোর মাইয়ের যদি তালাক দা দিই তাহলে তোর জীবন নষ্ট হয়ে যাবে, তোর মাইয়ের জীবন নষ্ট হবে।
তুই আমার মায়ের কি তালাক দিবি? আমার মাইয়া তোর তালাক দিব।
আপনি তালাক, তুই তালাক, তুই এক তালাক, তুই দুই তালাক, তুই বাইন তালাক।
তুই তালাক, তুই তালাক, তুই দুই তালাক, তুই চার তালাক, তুই নয় তালাক, তুই ছাব্বিশ তালাক, আঠাশ তালাক, তোর দুইশো তালাক দিলাম।
এই তোর বাপেরও তালাক দিলাম, তোরও তালাক দিলাম।
তোর চোদ্দ গোষ্ঠী আমি তালাক দিলাম,
এই বেটা, তুই তোর তোর তুই আবার চোদ্দ গোষ্ঠী বিয়ে করছো?
তোর দুইশো তিন তালাক দিলাম।
দে, তোর মাইয়ারে পাঁচশো চার নম্বর তালাক দিছি।
যা যা, আমি আটশো দিলাম, যা যা, আমি এক লক্ষ দিলাম, যা, কোটি কোটি দিলাম,
তুই আমার উপরে উঠবি গেলি, আমি এক হাজার তালাক দিলাম। আমি দুই লক্ষ দিছি। আমি কোটির উপরে যদি কিছু থাকে থাকে এটার উপরে দিছি।
যা, আমি লাস্টে আর যে কোনো সংখ্যা নাই ওইটি দিয়ে দিলাম তোরা, যা।
আমি ওই সংখ্যার শেষে যেটা আছে সেটাই দিলাম।
ওই সংখ্যা শেষে
হইছে
আছে আমার বিচ্ছি দুটো আছে।
কত বড় মুখ খারাপ রে
হইছে, চুপ করো।
কালার বুত,
তোর। ওই কালা বিচি লইয়া লাভ আছে?
কালার বুত আমার কালার বেশি না, আমার বিচি পার্লার থেকে কালার করে লইছে। শালার বুত,
বিচি কাল্লা বিচিয়ে বলে পার্লারতে কালার করে আনছে। হ্যাঁ, দেয়া যায় কাইল্লা কাইল্লা পাঠা কোথাকার।
কালার বুত, তোর হোয়াটসঅ্যাপে পাঠাই দিব ছবি দিলা দেখি।
আমার হোয়াটসঅ্যাপ, আমার হোয়াটসঅ্যাপে তোর ওই কালা আমার হোয়াটসঅ্যাপ ঠাস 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 করে ভেঙে দেবো গা।
আর শালার বুত বিচি
ওই বিচি আর কি খাটাস লোক কোথাকার।
বদমাইশ,
এই তোর আমি সাফ সাফ বলে যাই, তোর নিয়ে আমি আর সংসার করবো না।
তোর সংসার করতে হইব না, যা।
যা বাইরা।
বুঝলাম না কিছু।
কি বুঝলি না?
গায়ে দিলি লিগা।
কি করবো তোরে?
সরদিক যা।
কই যাবো? তুই যা পেটার দিক যা যা।
যা, যা চল, তোরা বাসায় নিয়ে বানামু চল।
শালার বুকে সাহসটা কত বড়। হ্যাঁ ওই দেখ দৌড় দিছে মায়ের হইলা, দৌড় দিল কে? হ্যাঁ দৌড় দিল কে? আমার বন্ধু ক্লাস শালার ভিতর বাইর যামু।